আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। দেখেন কত সুন্দর সুন্দর কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম। এলিজের stylish baby hoodie set, 100% quality সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার 1 থেকে 10 বছরের ছেলে এবং মেয়ে বাচ্চাদের এই বছরের নতুন হিট কালেকশন। আপনার কিউট বেবির জন্য আমরা নিয়ে এসেছি একবারে এলিগেন্ট অ্যান্ড আপডেট ডিজাইনের hoodie and pant set, one side brush, premium quality hoodie and pant fabric, 280 থেকে 300 GSM, premium quality DTF print, 100% export quality এবং 100% গুড রিভিউ। এগুলো সাইজ থাকছে আপনার 1 থেকে 2 বছর, বডি 22, 26, 28, 30, 32। প্যান্ট হচ্ছে আপনার কোমর সাইজ 8, 9, 9.5, 10.5, 11.5 পর্যন্ত। খুবই চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা করে। সো যারা নিতে চান, যে কালারটাই নেবেন, একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে একেবারে হোলসেল প্রাইজে মাত্র 700 করে। সো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই।